আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আরেকটি বিকেল, কিন্তু এই বিকেলটা ভিডিও আমাকে মোটামুটি ঘরে বসে করতে হচ্ছে। আমরা জানি যে আজকে সারাদিন প্রচুর বৃষ্টি, সো বাইরে যাওয়াটা প্রায় অসম্ভবই বটে। তো একটা টপিকস নিয়ে আমার কথা বলার খুব ইচ্ছে যে আমরা সেটা জানি যে সকলে জানি মানুষকে আমরা তিনভাবে খুব সহযোগিতা করতে পারি মন থেকে, সেটা হলো সময়, শ্রম অথবা নগদ অর্থ দিয়ে। কিন্তু আজব এই দুনিয়ায় ইন্টারেস্টিংলি সময় এবং শ্রমের চেয়ে নগদ অর্থটা অর্থটা অনেক বেশি গ্রহণযোগ্যতা এবং অনেক বেশি মূল্যায়ন লাভ করে। মনে করেন আপনি কোনো একটা মানুষকে পনেরো বিশ বছর থেকে আপনি সহযোগিতা করতেছেন সময় এবং শ্রম দিয়ে, কিন্তু হুট করে আপনি যদি কোনো আলোচিত একটা ব্যক্তি আহ অনেক একটু দূর থেকে এসে কিছু টাকা দিয়ে নগদ অর্থ দিয়ে সহযোগিতা করলো, কিন্তু আপনি যদি দুইটা জিনিসকে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু ওই মানুষগুলো কিন্তু আপনার অনেক দিনের যে সময় এবং শ্রম সেটা ভুলে যাবে। তারা নগদ অর্থটাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য প্রাধান্য দিবে, অনেক বেশি সেটাকে ইভালুয়েট করবে। সো আমরা যারাই কিন্তু এটা করতেছি সেটা আমার মতে, আমার পারসেপশন থেকে আমি বলতেছি, সেটা হলো আমাদের উচিত যে আমাদের আগে সময় এবং শ্রম সেটা আগে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করা। কারণ আপনি যদি কেরিয়ার ফোকাস করতে পারেন, কেরিয়ার বিল্ড আপ করতে পারেন, দেন আপনি নগদ অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবেন। সো এই ধরনের বৃথা চেষ্টা না করাটা ভালো। আপনার মতো আপনার দিক থেকে হয়তো ব্যাপারটা অনেক ভিন্ন হতে পারে। সো শেয়ার করলে অনেক বেশি উপকৃত হবে। Best of luck everybody, have a good day. আল্লাহ হাফেজ।